আজকে বাড়ির সামনে এসেছে পমফ্রেট মাছ। পমফ্রেট মাছটা দেখে আমি আর যেন লোভ সামলাতে পারিনি। আমি না ভেবে চিন্তেই সঙ্গে সঙ্গে কিনে ফেললাম। হ্যাঁ, আমি জানি কালকেকারও মাছ ছিল, কালকেকার বড় রুই মাছ ছিল যে, তাও আমি নিয়ে নিলাম। দামটা বেশি পড়লেও তাও আমি যাই হোক লোভ সামলাতে না পেয়ে ভালো করে মানে কিনেই নিলাম। তারপর আর দেরি না করে সঙ্গে সঙ্গেই মাছটা ধুয়ে কেটে ভালো করে কড়া তেলে, মানে কড়া তেলের মধ্যে ভালো করে ভেজে নিলাম কড়া কড়া করে, কেন কি আমাদের ঘরে আবার কাঁচা মাছ আবার কেউ খেতে চায় না। তারপরে এই যে ওই তেলের মধ্যেই পেঁয়াজ, লঙ্কা, তারপরে টমেটোর আর মশলার মধ্যে আমি ব্যবহার করলাম আদা, রসুন, জিরে বাটা, লঙ্কা বাটা। আর এর মধ্যে আমি একটুও মানে কেনা মশলা ব্যবহার করিনি, মানে গুঁড়ো পাউডার মশলা ব্যবহার করিনি। এর মধ্যে সামান্য চিনি দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেবার পরে এই যে মশলাটাকে জল দিয়ে ভালো করে আরও ভালো করে করে দুবার তিনবার কষিয়ে নেবো। তারপরে আমি এর মধ্যে কাঁচা লঙ্কা ব্যবহার করব, আপনারা আপনার ঝালের হিসাবে দিতে পারেন। তার মধ্যে ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাটাকেও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। তার মধ্যে আবার জল দিয়ে দেবো। এই জলটা ফুটে গেলেই আমি ভেজে রাখা পমফ্রেট মাছগুলো এক এক করে তেলের জলের মধ্যে দিয়ে দেবো। জলের মধ্যে দেওয়ার পর এই যে আমার মশলার এটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এবার আমি নামিয়ে নেবো। আর আজকে এই দুপুরে আমার এই মাছটার রান্না হলো। দুপুরে আরও কিছু রান্না করেছি, সেটা হলো মুগ ডাল, বেগুন ভাজা, মিশালি তরকারি, লাল শাক, আজকে পোস্ত করেছিলাম, ওল সেদ্ধ, আলু সেদ্ধ, কালকে রুই মাছ ছিল, রুই মাছের টক। এটা হলো আমার আজকে দুপুরের মেনু।